বুনিয়াদি শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশন। মূলত সাত দফা দাবিকে সামনে রেখে এদিনে ডেপুটেশন প্রদান করা হয়। সাত দফা দাবিগুলির মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা বিভাগের প্রতিদ্বন্দ্বী প্রতিবন্ধী কর্মীদের সকল অভিযোগ শোনার জন্য এবং সমাধানের জন্য একজন অভিযোগ প্রতিকার কর্মকর্তা নিয়োগ করতে হবে। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের উন্নত শিক্ষা প্রদানের জন্য সকল দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষকদের জন্য ব্রেইল সহ এবং প্রশ্নপত্রের ব্যবস্থা করতে হবে। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষকদের জন্য প্রতি বছর পাঁচ দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, যাতে করে তারা আধুনিক শিক্ষার কৌশল সম্পর্কে সচেতন হতে পারেন। প্রতিটি নিয়োগের পাশাপাশি পদোন্নতির ক্ষেত্রেও চার শতাংশ সংরক্ষণের নিয়ম অনুসরণ করতে হবে। প্রতিটি সরকারি ও বেসরকারি স্কুলকে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন দু হাজার ষোলো অনুসারে অ্যাক্সেস যোগ্যতা নিশ্চিত করার জন্য উন্নত করতে হবে, যাতে স্পর্শকাতর নকশা, বৈজ্ঞানিক র্যাম্প এবং ব্রেল ডিসপ্লে স্থাপন করা যায়। ত্রিপুরার প্রতিবন্ধী ব্যক্তিদের সহায়তার জন্য প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন দু হাজার ষোলো সম্পর্কে প্রাথমিক শিক্ষার অধীনে সকল প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষকদের জন্য সচেতনতামূলক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যের যারা দৃষ্টিহীন শিক্ষার্থী এবং দৃষ্টিহীন যারা শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের বিভিন্ন সমস্যা সম্বলিত মোট সাত দফা দাবির ভিত্তিতে আজকে আমরা বুনিয়াদী শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী রাজীব দত্ত মহোদয়ের নিকট ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলির মধ্যে প্রথমত যেটা রয়েছে, নিয়োগ এবং প্রমোশনের ক্ষেত্রে যে আমাদের যে আইন রয়েছে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন, সেই আইন অনুযায়ী চার শতাংশ যে সংরক্ষণ সেটা নিশ্চিত করা।